সবাইকে শুভেচ্ছা। এই লেসনে আমরা physics first part Newtonian mechanics chapter থেকে আরও 10টি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ করব। উত্তর হচ্ছে option D, kg metre per second square. উত্তর একেবারেই বেসিক। ফোর্স সমান আমরা জানি MA, এই যে নাও এম, এই যে নাও এ, হয়েছে। উত্তর হচ্ছে অপশন সি, 1:√2। এই অঙ্কটা সামান্য একটু লিখিত লেকচারের দাবি রাখে, তোমরা লেকচার দেখে নাও। তো মনে করি প্রথম বস্তুর Moment of inertia হচ্ছে আই এবং অ্যাঙ্গুলার ভেলোসিটি হচ্ছে ওমেগা। দ্বিতীয় বস্তুর Moment of inertia হচ্ছে I1 এবং অ্যাঙ্গুলার ভেলোসিটি হচ্ছে ওমেগা ওয়ান। এখানে একটা শর্ত দেওয়া আছে, I1 সমান 2I। তো প্রথম বস্তুর রোটেশনাল এনার্জি কত? Half I omega square. দ্বিতীয় বস্তুর রোটেশনাল এনার্জি কত? Half I one omega one square. দেয়া আছে এই দুইটা সমান। তো এর থেকে আমরা পাচ্ছি I omega square equals to 2 I omega one square. এটা থেকে পাচ্ছি ওমেগা সমান √2 omega one. এখন আমরা লিখতে পারি প্রথম বস্তুর অ্যাঙ্গুলার মোমেন্টাম বা কৌণিক ভরবেগ L1 divided by দ্বিতীয় বস্তুর অ্যাঙ্গুলার মোমেন্টাম বা কৌণিক ভরবেগ L2 সমান I omega divided by I one omega one সমান, জাস্ট মান বসাও, I root over two omega one two I omega one সমান, সব কাটাকাটি চলে যাবে, 1 by root over two, অর্থাৎ L1 is to L2 সমান 1 is to root over two. এটাই উত্তর। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। উত্তর হচ্ছে অপশন এ, 588 নিউটন।
যেহেতু লিফটটি আছে সমবেগে, কাজেই লোকটির অ্যাপারেন্ট ওয়েট বা আপাত ওজন হবে লোকটির রিয়েল ওয়েট বা প্রকৃত ওজনের সমান। এ নিয়ে আমার একটা ভিডিও আছে, ভিডিওর নাম What happens in a lift. এইসব বিশ্লেষণমূলক ভিডিও রাখা হয় সায়েন্স ইনসাইটস নামক যে প্লেলিস্ট রয়েছে সেখানে, তোমরা সেটা দেখে নিও। তো এমজি সমান 60 ইন্টু 9.8 সমান 588 নিউটন। উত্তর হচ্ছে option A, 120 KG metre per second. এটা একেবারেই বেসিক। মোমেন্টাম পি সমান এম ভি, তো এম এবং ভি দুটি দেওয়া আছে সামঞ্জস্যপূর্ণ ইউনিটে, সুতরাং শুধু মান বসাও। এর উত্তর হচ্ছে 1.32 into 10 to the power -7 newton. ঠিক এই ধরনের অঙ্ক আগের লেসনেই করা হয়েছে। ওই অঙ্কটার সাথে এই অঙ্কটার সামান্য একটু তফাৎ আছে। ওই অঙ্কটাতে ইলেকট্রনের মাস দেওয়া ছিল, এই অঙ্কটাতে দেওয়া নাই। তো একটা ইলেকট্রনের মাস কত সেই তথ্য তো তোমাদের সারা জীবন কাজে লাগবে, কাজে এটা একটু মুখস্থ করে নিতে কোনো সমস্যা তো নেই। একটা ইলেকট্রনের মাস সমান 9.1 into 10 to the power -31 KG. এই তথ্যটা এখানে মিসিং, ওখানে এই তথ্যটা দেওয়া ছিল। আর একটা এক্সট্রা জিনিস এখানে আছে, সেটা হলো এই রেডিয়াস। আগের অঙ্কটাতে মিটারে দেওয়া ছিল, এটাতে দেওয়া আছে অ্যাংস্ট্রমে। তো 1 অ্যাংস্ট্রম সমান 10 to the power -10 metre. বাস, এখন সব তথ্যই পেয়ে গেলে আগের লেসনের মতো শুধু মানগুলি এখানে বসাও, যেভাবে করেছিলাম আগের লেসনে সেভাবে বসিয়ে গেলেই উত্তর পেয়ে যাবে। উত্তর হচ্ছে option B, proportional to the square of angular velocity. অনেক সময় হয় কি, উত্তর নাকের ডগায় থাকে কিন্তু খুঁজে পাওয়া যায় না, জাস্ট একটু চোখ কান খোলা রাখবে। এটা আমার হিসাবে একটা ভালো অঙ্ক দিয়েছে। এখানে কি বলেছে, the ratio of kinetic energy and moment of inertia. তো রেশিও, তো কাইনেটিক এনার্জির সমীকরণ তো আমার জানাই আছে। এখন kinetic energy R moment of inertia ratio, মানে আইটা এইদিকে নিয়ে আসো, তাহলে কে বাই I সমান হলো হাফ ওমেগা স্কোয়ার। তো হাফ যদি তুলে দাও তাহলে কে বাই I সমান হয়ে গেল ওমেগা স্কোয়ারের সমানুপাতিক, এই তো উত্তর হয়ে গেল।
উত্তর হচ্ছে option C, radius of gyration K সমান R by root over two. Thin ডিস্কেই হোক বা সলিড সিলিন্ডারই হোক, সেটার Moment of inertia হচ্ছে হাফ এম আর স্কোয়ার। এই ধরনের অঙ্ক এ পর্যন্ত বহুবার করা হয়েছে। তো এখান আই সমান আবার লেখা যায় এম কে স্কোয়ার, যেখানে কে হচ্ছে রেডিয়াস অফ জাইরেশন। তো জাস্ট এই ফর্মুলাতে মান বসাও, তাহলে কে সমান বেরিয়ে গেল R by root over two. উত্তর হচ্ছে অপশন বি, 100 নিউটন মিটার। এটাও খুব বেসিক টাইপের প্রশ্ন। টর্ক টাউ সমান আমরা জানি I into alpha. তো আই এর মান দেওয়া আছে এবং আলফার মান দেওয়া আছে, দুটি দেওয়া আছে সামঞ্জস্যপূর্ণ এককে, সুতরাং সরাসরি মান বসিয়ে গেলেই হয়ে গেল 100 নিউটন মিটার। উত্তর হচ্ছে option C, vector L equals to vector R cross vector P, যেখানে পি হচ্ছে মোমেন্টাম, আর হচ্ছে রেডিয়াস ভেক্টর এবং এল হচ্ছে অ্যাঙ্গুলার মোমেন্টাম। তো ফর্মুলাটা বেসিক, কিন্তু এই ফর্মুলাটা কিভাবে এলো, এটার সিগনিফিকেন্স কি, সেটা বোঝানোর জন্য আমি একটা ভিডিও করব, যখন আপলোড করি তখন তোমরা দেখে নিও। উত্তর হচ্ছে option C, distribution of mass of the object. এখানে অপশন বি এবং অপশন সির ভিতরে কিছুটা কনফিউশন তৈরি হওয়াটা স্বাভাবিক, কারণ Moment of inertia I সমান আমরা জানি এম কে স্কোয়ার, যেখানে কে হচ্ছে রেডিয়াস অফ জাইরেশন। তাহলে আই তো দেখা যাচ্ছে রেডিয়াস অফ জাইরেশন কে এর উপরও নির্ভরশীল, তাহলে এই অপশনটা কেন হবে না? এর কারণ হচ্ছে এই রেডিয়াস অফ জাইরেশন কিন্তু আবার এই distribution of mass of the অবজেক্টের উপর ডিপেন্ড করে। সুতরাং এই উত্তরটা হচ্ছে অধিকতর কারেক্ট। আশা করি বুঝতে পেরেছ। তো এই লেসনের এখানেই সমাপ্তি। সবাই ভালো থেকো।